ঢুকছেন তারা একটু দ্রুততার সঙ্গে ঢোকেন এবং আমি অনুরোধ করছি আমাদের যারা ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের ভাইদেরকে অনুরোধ করছি আপনারা তাদেরকে সহযোগিতা করেন, তারা যাতে দ্রুততার সঙ্গে ভেতরে ঢুকতে পারে এবং ভেতরে ঢুকে আপনারা পূর্ব প্রান্তে চলে যাবেন। একদম সোজাসুজি পূর্ব প্রান্তে আমাদের জায়গা খালি আছে। খামার বাড়ি, মণিপুরি পাড়া, ফার্ম গেট, সেখানেও কিছু জায়গা আছে এবং মাঠেও কিছু জায়গা আছে। আপনি সরাসরি পেছন দিকে, একদম পেছনে চলে যান। এখানে দ্রুততার সঙ্গে পেছনে গেলেই জায়গা হয়ে যাবে সবার। আমাদের
নেত্রী বেগম খালেদা জিয়া এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে তিনি আন্দোলন সংগ্রাম করে গিয়েছে।
তাহলে আমরা সবাই খুব সুন্দর করে আমাদের কাজটুকু করতে পারবো। আমাদের প্রাণপ্রিয় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক সংগ্রামের অবিস্মরণীয় নেত্রী, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের আজকের এই দোয়ার অনুষ্ঠান, জানাজার অনুষ্ঠান, লক্ষ কোটি মানুষের প্রিয় নেত্রীর জন্য সবাই সমবেত হয়েছেন এখানে। আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি এবং অনুরোধ করছি যারা মিরপুর রোড থেকে ঢুকছেন তারা সরাসরি পেছনের দিকে চলে যান, সরাসরি পেছনের দিকে চলে যান এবং তাদেরকে জায়গা করে দেওয়ার জন্য অনুরোধ করছি যারা এখানে দাঁড়িয়ে আছেন তাদেরকে। পূর্বের মাঠ এখনো খালি এবং পেছনের দিকে রাস্তাও খালি, একদম পেছনের দিকে রাস্তা খালি আছে। আপনারা যারা পেছনে যাচ্ছেন, যারা মিরপুর রোড থেকে ঢুকে পেছনের দিকে যাচ্ছেন, তারা সাউথ প্লাজার মাঠ কিন্তু অনেকটা খালি, পশ্চিম দিকের মাঠও খালি, পূর্ব প্রান্তের মাঠও খালি এবং পেছনের দিকে, একদম পেছনের দিকে মণিপুরি পাড়া, খামারবাড়ি, পেছনের দিকে না গেলে আমরা এখানে শুরু করতে পারছি না। এবং যারা কাতার করে দাঁড়িয়ে আছেন তারা সবাইকে পেছনের দিকে যাওয়ার ব্যবস্থা করে দেন।